আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আপনারা আমাদের ইতিপূর্বে যে লাইভগুলো দেখেছেন আপনারা জানেন যে আমাদের চাইনা প্রোডাক্ট, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এতদিন আমাদের দেশি প্রোডাক্টগুলো আমরা সার্ভিস দিয়েছিলাম আপনাদেরকে। লেডিস আইটেম নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ সংযুক্ত ছিলেন বা আপনারা আমাদের লাইভ ফলো করেন বা আমাদের প্রোডাক্ট নিয়েছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, তো আপনারা জানেন। আর নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভটি দেখছেন আপনাদের জন্য বলছি, আলহামদুলিল্লাহ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকি। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের কাছে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের কাছে আলহামদুলিল্লাহ লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে। আপনারা আমাদের কাছে হিউজ ডিজাইন কালেকশন পাবেন। হ্যাঁ, আর আমরা এখন আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের নতুন কিছু প্রোডাক্ট যেগুলো আপার এবং সোলগুলো শুধু বাইরের ফিটিংসটা আমাদের এখানে আমি দেখাচ্ছি একটু। এই ধরনের প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি, ফিটিংসটা শুধু আমাদের এখানে, এটা আপার এবং সোল সম্পূর্ণ বাইরের। তো অনেকে আলহামদুলিল্লাহ আমাদের এই লাইভ দেখে খুব বেশি রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। ডক্টর শুগুলা, তারপর ডক্টর আরো অনেকগুলো ডিজাইন আছে। তো আমাদের যে প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা দেখাচ্ছি, আমাদের হিউজ কালেকশন চলে আসছে। রমজান ঈদ উপলক্ষে আমাদের সব কালেকশনগুলো চলে আসছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে, আপনারা জেনে খুশি হবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব এবং আমাদের কাছ থেকে আপনারা 6 জোড়া করে নেওয়ার সুযোগ সুবিধা পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের হিউজ কালেকশন প্রোডাক্ট চলে আসছে। আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আপনারা, হ্যাঁ সবগুলো দিয়ে রেখে দেবো, আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সবগুলো ডিজাইন দিয়ে দিব এবং আপনারা চাইলে সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের লোকেশন গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথে, গুলিস্তান বঙ্গবাজার। আপনারা এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে। যদি আমাদের লোকেশন চিনতে কষ্ট হয় তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের লোক পাঠিয়ে আপনাদেরকে নিয়ে আসবো আমাদের ফ্যাক্টরিতে বা অফিসে। তো এটা একদম সহজ, গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথে। আরেকটা কথা আবারও বলি, সবসময় বলি, আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে দীর্ঘদিন যাবৎ খুব বেশি পরিমাণে রেসপন্স করেছেন এবং আপনারা আমাদেরকে বলেছেন যে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো সেল হচ্ছে। আমি খুব খুশি হই যখন আপনারা আমাদেরকে আবার রি অর্ডারগুলো করেন এবং বলেন যে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো ভালো সেল হচ্ছে, তখন খুব বেশি ভালো লাগে। তো আপনারা একটা জিনিস অবশ্যই জানেন যে আমরা ভালো কোয়ালিটির প্রোডাক্ট করি। তা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে আমাদের একদম কিছু কালেকশন অল্প রেখেছি আজকে। আপনারা যদি আমাদের পেজ একটু ফলো করেন, গত দুই একদিন আগের ভিডিও দেখতে দেখবেন আমরা হিউজ কালেকশন নিয়ে আমরা লাইভে এসেছিলাম, অনেকগুলো ভিডিও আছে আপনারা আমাদের পেজে দেখতে পারেন। আর এখানে আমাদের চামড়া কালেকশন, লেদার আইটেম নিয়ে কাজ করছি। হ্যাঁ, তো লেদার আইটেমগুলো একটু দেখাই, কতগুলো কালার করেছি দেখেন, এগুলো সম্পূর্ণ লেদারের মধ্যে কাজ করা। এরকম আপনারা যদি চান যে আপনার দোকানে একদম ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিলে আপনার পাশাপাশি আপনার আশেপাশের দোকানদাররা নিচ্ছে, সেম হয়ে যাচ্ছে, সেম কালেকশন হয়ে যাচ্ছে। আপনি যদি চান আপনার কাছে একদম ইউনিক কিছু কালেকশন থাকবে, তাহলে আপনার চয়েস হতে পারে Titas Shoes ফ্যাক্টরি।
তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি সারা বাংলাদেশে। আপনারা যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা তো অবশ্যই আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন। নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভ দেখছেন আপনাদেরকে বলছি আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট করি। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট। এখানে দেখেন লেদার আইটেমের আমাদের কাছে হিউজ কালেকশন পাবেন ইনশাল্লাহ। তো আমি দেখেন যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, একটু লাইভটা বড় হয়ে যাবে, তো একটু আপনার সময় নিয়ে দেখবেন। এখানে দেখেন খুবই সুন্দর কালেকশনগুলো দেখেন লেদার দিয়ে করা এবং কত সুন্দর ফিনিশিং, এগুলো খুবই টেকসই হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধুমাত্র 2 কালার 6 6 12 জোড়া। আমি একটা কথা আবারও বলি, অনেকেই চিন্তা করতেছেন ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে আপনাদের হিউজ কালেকশন নিতে হবে, অনেক বেশি প্রোডাক্ট নিতে হবে। এটা আপনারা ভুল চিন্তা করতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তারপর আমি লাইভে আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে শুধুমাত্র 12 জোড়া 2 কালার মিলে এভাবে কালেকশন করতে পারবেন। অল্প টাকার প্রোডাক্ট নিয়ে আপনি আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে এরকম প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর, আসলে লেদারের আইটেমগুলো আমারই খুব ভালো লাগে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি যে কালারগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং ফিনিশিংগুলো দেখেন। এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ, 1 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেবো 1 বছরের। তো আপনার দোকানের জন্য একদম সেরা কালেকশন হবে এই লেদার আইটেমগুলো। আরও অসংখ্য ডিজাইন নতুন কাজ করছি ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে নতুন ডিজাইনগুলো রেডি হলে আবার লাইভে দেখানোর চেষ্টা করবো। আসলে খুব বেশি ব্যস্ততার কারণে আমরা অনেক ভাইয়ারা আমাদেরকে বলেছেন যে ভাই আমাদের প্রোডাক্টগুলো আপনারা একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দেন ছবিগুলো। আসলে সত্যি কথা বলতে রাত 12:30 বাজে এখনো, তো আরো হয়তো বা 2-2.5 ঘন্টা আমাদের ফ্যাক্টরিতে থাকা হবে, রাত 3টা 3:30 মতো থাকা হয়। আর প্রচুর কাস্টমার আসতেছে সারা বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ, অসংখ্য পাইকারি কাস্টমার ভাইয়ারা আসতেছেন। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার জন্য। আরেকটা কথা বলি, আপনাদের কষ্ট করে অনেকেই আসতেছেন বা অনেকে আসার সময় পাচ্ছেন না। আলহামদুলিল্লাহ আপনারা তো জানেন আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশে। তো আপনারা আরেকটা কথা আবারও বলি, লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আপনার নিকট আত্মীয় স্বজন যারা জুতা আইটেম নিয়ে কাজ করছেন এবং বিজনেস করছেন, আপনার ওনাদের উপকার হবে। ওনারা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম অসংখ্য কালেকশনগুলো আলহামদুলিল্লাহ নিতে পারবে এবং খুবই সুন্দর ইউনিক কালেকশনগুলো। এই যে আমাদের Titas Shoes factory, Titas Shoes company এরকম সুন্দর, খুবই সুন্দর দেখেন কোয়ালিটি ফুল বক্সে আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন তিতাস, হ্যাঁ আমি একটু দেখানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আপনি এরকম বক্স সহ আপনারা জুতাগুলো এরকম পেয়ে যাবেন। আপনার শোরুমের জন্য একদম ডিফারেন্ট কিছু কালেকশন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা জিনিস আমি সবসময় বলি, আবারও বলছি, বারবার বলছি, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে অনেকের উপকার আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।